অনেকের বাজেট পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু কম বাজেট না, যথেষ্ট বাজেট। তো এই বাজেটে চমৎকার একটা পিসি বিল্ড করা সম্ভব, যেটা দিয়ে আপনি ভিডিওগ্রাফি কাজ করবেন, ফ্রিল্যান্সিং করতে চান, ভিডিও, তারপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং টাইপ যে কাজগুলো আছে মোটামুটি করা যাবে, কামতাসিয়া, ফিল্মোরা এই টাইপের যে সফটওয়্যারগুলো আছে, ক্যাপকাট সহ মোটামুটি যাতে স্মুথলি চালানো যায়, তাদের জন্য এই ভিডিওটা খুবই কাজে লাগবে। বন্ধুরা, শুরুতে বলেছি পিসি বিল্ডের জন্য বাজেট হচ্ছে পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ হাজার টাকায় কী কী দিয়ে নেওয়া যাবে সেটার অবশ্যই একটা ফুল ধারণা হয়ে যাবে। computer vision থেকে আপনি সব ধরনের পিসিগুলো বিল্ড করতে পারেন। আমাদের এই চ্যানেলের যে ভিডিওগুলো আছে দেখে অবশ্যই আইডিয়া নিতে পারেন। সেই সাথে আপনি সারা দেশের যে কোথাও থেকে অর্ডার করতে পারেন আমাদের কাছে। আজকের এই পঁয়তাল্লিশ হাজার টাকার পিসিতে আমি কী কী দিয়েছি, প্রথমত একটা কেসিং দিয়েছি আমি এখানে অ্যাপটেক ব্র্যান্ডের, এটা হচ্ছে model R twenty one metal glass. সামনে তিনটি ফ্যান আছে, টপে দুটি আছে, পিছনে একটি আছে। টপে ইউএসবি যে পোর্টগুলো আছে সেগুলো যথেষ্ট ভালো মানের, আর সব ধরনের কাজগুলো খুব স্মুথলি করা যাবে। টপে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, বটমে পাওয়ার সাপ্লাই পজিশন, পাশে যে কেবল ম্যানেজমেন্টের পর্যাপ্ত জায়গা আছে, এটা এনাফ। আমার মনে হয় যে বাজেটের মধ্যে একটা আইডিয়াল কেসিং। যদি আমি বাজেটটা নিয়ে বলতে চাই তাহলে হয়তো এটা পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা এর আশেপাশে আপনাকে খরচ করতে হবে। আমার মনে হয় এই বাজেটে এটা একটা রাইট চয়েস অবশ্যই। তো কেসিংটা যেহেতু হোয়াইট, অবশ্যই অনেকের কাছে এখন হোয়াইটটা বেশি পছন্দ, অবশ্যই এই ধরনের কেসিংগুলো পছন্দ তালিকা রাখা ভালো লাগবে আর কি। আচ্ছা, এরপরে আমরা একটা প্রসেসর কি দিয়েছি, যেহেতু আমি শুরুতে বলেছি পঁয়তাল্লিশ হাজার টাকা অনেক বাজেট, প্রসেসর হিসেবে আমি দিয়েছি রাইজেনের একটি ট্রেন্ডিং প্রসেসর সাতান্নশো জি, আট কোর ষোলো থ্রেডের এই প্রসেসরটি এই মুহূর্তে খুবই ট্রেন্ডিংয়ে আছে। এটা একটা আনঅফিসিয়াল ভ্যারিয়েন্টের প্রসেসর, তিন বছর ওয়ারেন্টি থাকে, একটা স্ট্যাটিক ফ্যান আছে সাথে। আমার মনে হয় যে এটা দিয়ে হয়ে যায়। আপনি বাজেট যদি ভালো থাকে তাহলে একটা এক্সট্রা একটা ফ্যান লাগিয়ে নিলেন, সিপিইউ কুলার, তো এটা আপনার প্রয়োজন মোতাবেক। এই প্রসেসরটা ষোলো হাজার ছয়শো সাতশো টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে মার্কেটে। আমার মনে হয় এটা বাজেটের মধ্যে সেরা। যদি আপনার দাম কমে যায় অবশ্যই আপনার জন্য ভালো, তবে হ্যাঁ যেখান থেকে নেন একটু দাম দর করে নেওয়ার চেষ্টা করবেন। তো এই প্রসেসরটার সাথে একটা বেটার পেয়ারের মাদারবোর্ড আমি দেওয়ার চেষ্টা করেছি। মাদারবোর্ড হিসেবে দিয়েছি এখানে গিগাবাইটের বি পাঁচশো পঞ্চাশ এম কে, চার র্যামের স্লটে এই মাদারবোর্ডটাতে এইচডিএমআই পোর্ট আছে আর ডিসপ্লে পোর্ট আছে, ভিজিএ পোর্ট নেই। অর্থাৎ আপনার যদি কখনো ভিজিএ পোর্টের মনিটর থেকে থাকে তাহলে এই মাদারবোর্ডটাতে কিছুটা ঝামেলা পড়তে পারেন, সেক্ষেত্রে আপনাকে এইচডিএমআই মনিটর অথবা ডিসপ্লে পোর্ট বা এই টাইপের একটা কনভার্টার দিয়ে চালাতে হবে। তো এটা থাকছে মাদারবোর্ড হিসেবে, এটা এগারো হাজার সাতশো আটশো টাকার আশেপাশে পাওয়া যায়। দাম দর করে নিলেন, যতটা কমে পান সেটা আপনার জন্য অবশ্যই ভালো। তবে মাদারবোর্ডের ক্ষেত্রে আমি বরাবর বলি অথেন্টিক মাদারবোর্ড নেওয়ার চেষ্টা করবেন। এরপরে দুটি র্যাম দিয়েছি আমি কিংসম্যান গেমিংয়ের বত্রিশশো মেগাহার্টজের হিটসিং সহ হোয়াইট ভ্যারিয়েন্টের র্যাম। এগুলো ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট তারা দিয়ে থাকে। আমার মনে হয় যে বাজেটের মধ্যে একটা সেরা র্যাম হতে পারে। তো এই র্যামটা নিতে চাইলে হয়তো চব্বিশশো পঁচিশশো টাকার আশেপাশে খরচ করতে হবে। দুটা র্যামে প্রায় আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকার মতো খরচ হয়ে গিয়েছে। এরপরে আমরা একটা এসএসডি দিয়েছি এখানে ডাহুয়া ব্র্যান্ডের সি নাইন হান্ড্রেড, এটা মোটামুটি স্ট্যান্ডার্ড রিড রাইট স্পিড, বাজেটের মধ্যে ভালো আছে, তিন বছর ওয়ারেন্টি, অথেন্টিক এবং এটা রিফারবিশ না। বর্তমান মার্কেটে এসএসডি নিয়ে যথেষ্ট প্রবলেম হচ্ছে, প্রচুর পরিমাণে কপি এসএসডি আবার ঢুকে গিয়েছে। তবে অবশ্যই এসএসডি কেনার সময় রেপুটেটেড ব্র্যান্ডেরগুলো কিনবেন, বাজেটের মধ্যে অবশ্যই সেরা হয়ে যাবে। তো এটা ছাব্বিশশো থেকে আঠাশশো টাকার আশেপাশে পাওয়া যাবে, একটু দাম দর করে নিলেন। প্রাইসগুলো আমি এভাবে বলছি কেন, প্রাইসগুলো অনেক সময় পরিবর্তন হয়ে যায়, অনেকে হয়তো ভিডিও দেখে এসে আমাদেরকে বলেন, বাট প্রাইসগুলো স্টেবল থাকে না, এটা একটা খুবই খারাপ দিক। তো যাই হোক, তারপর আপনি দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। সর্বশেষ একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি আমি। আমি শুরুতে বলেছিলাম আপনি যাতে যদি গ্রাফিক্স কার্ড লাগাতে চান তাহলে আপনাকে যেন টাকা খরচ করতে না হয় পাওয়ার সাপ্লাইয়ের পিছনে, এরকম একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। এটা হচ্ছে গেম ডিএসের একটা হেলিওস সিরিজের power supply, Helios M one ছয়শো পঞ্চাশ ওয়াটের একটা power supply, five years warranty আছে, তারা বার্ন ওয়ারেন্টি সাপোর্ট করে শর্ত সাপেক্ষে। এই পাওয়ার সাপ্লাইটি অবশ্যই একটা বাজেটের মধ্যে সেরা হতে পারে, ছয় হাজার টাকার আশেপাশে পাওয়া যায়। আর আপনি ধরেন এই মুহূর্তে যে গ্রাফিক্স কার্ডগুলো আছে বাজেট ফ্রেন্ডলি, ধরেন বিশ পঁচিশ তিরিশ হাজার টাকার মধ্যে যে গ্রাফিক্স কার্ডগুলো আছে, এই পাওয়ার সাপ্লাইটা থাকলে আপনাকে আর পাওয়ার সাপ্লাই আপডেট করার প্রয়োজন হবে না। আমার মনে হয় এটা একটা সিকিউর ইনভেস্টমেন্ট। আচ্ছা বন্ধুরা, এখন আমি চলে আসি যে আপনি কোথায় কোথায় কস্ট কাট করবেন। পঁয়তাল্লিশ হাজার টাকা তো অনেক টাকা। যদি আপনার গ্রাফিক্স কার্ড প্রয়োজন না হয়, আপনি বারোশো পনেরোশো দুই হাজার টাকার মধ্যে একটা পাওয়ার সাপ্লাই নিলেও এখানে চার হাজার টাকা সেভ হয়ে যাবে। তার মানে এই পিসিটা একচল্লিশ হাজারে চলে আসবে। র্যাম দিয়েছি আমি দুটি, আপনি একটা র্যাম নিয়েও নিতে পারেন। একটা র্যাম কম নিলে দেখবেন যে চব্বিশশো পঁচিশশো টাকা কমে গিয়েছে, তার মানে এটা উনচল্লিশ হাজার টাকা ভেঙে চলে আসবে। তারপর হচ্ছে মাদারবোর্ডটা দিয়েছি পাঁচশো পঞ্চাশ ওয়াটের। ওটা অনেক সময় দেখা যায় যে আপনি যদি চারশো পঞ্চাশ ওয়াটের নেন সেক্ষেত্রেও চলে যাবে, কারণ চারশো পঞ্চাশ ওয়াটেও সাতান্নশো জি ভালোভাবে চলে, তবে পাঁচশো পঞ্চাশের চিপসেটে বেটার পারফর্ম করে। তো এটাতে আপনি একটা কম দামের মাদারবোর্ড নিয়ে ধরেন আপনি এমএসআই নিলেন, তাতে করে প্রায় সাড়ে তিন হাজার টাকা কমে যাবে। তার মানে হচ্ছে কি আপনার আটত্রিশ হাজার টাকা থেকে সাড়ে তিন হাজার বাদ দিলে পঁয়ত্রিশ হাজারে চলে আসবে। আপনি যদি এই কেসিংটাতে একটু খরচ কমিয়ে দেন, হয়তো দুই হাজার বাইশশো টাকার মধ্যে নিলেন, এখানে হয়তো আর পনেরোশো টাকা কমালে দেখা যাবে যে বত্রিশ তেত্রিশ হাজার টাকাতেও এই সাতান্নশো জি দিয়ে পিসি বিল্ড করা পসিবল। সেক্ষেত্রে কিছু কিছু জায়গায় ছাড় দিতে হবে। তো এটাই ছিল আজকে ডিসকাশন। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আপনি চাইলে computer vision থেকে পিসিগুলো বিল্ড করতে পারেন, চলে আসতে পারেন আমাদের এখানে, অথবা অর্ডার করতে পারেন সারা দেশের যে কোনো জায়গা থেকে। সকলের সুস্থতা কামনা করে আগামীতে আবার নতুন ভিডিও বানানোর প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।